আজকের রেসিপি হচ্ছে ঘুগনি। স্কুল কলেজে ক্যান্টিনে বা রেলওয়ে স্টেশনে যে ধরনের ঘুগনি পাওয়া যায় সেটা একদমই অন্যরকম, ভীষণই চটপাটা খেতে। এবং রমজান শুরু হয়ে গেছে, তো ইফতার পার্টিতে এরকম চটপাটা ঘুগনি থাকলে আর কি চাই বলুন, ইফতার পার্টি সার্থক। এই ঘুগনিটি আপনারা রুটি, পরোটা বা পাউরুটির সঙ্গে ট্রাই করতে পারেন, ভীষণ টেস্টি লাগে। আসুন দেখে নিই ঘুগনির রেসিপি। আমি এখানে প্রথমেই আড়াইশো গ্রামের মতো মটর ভিজিয়ে রেখেছিলাম সাত থেকে আট ঘন্টার মতো। এবার ভিজিয়ে রাখা মটরগুলিকে সিদ্ধ করার জন্যে এক কাপ জল দিয়ে দেব কুকারে এবং দিয়ে তার মধ্যে হাফ চামচ লবণ এবং হাফ চামচের মতো হলুদ অ্যাড করব। করে প্রেশার কুকারের লিডটিকে বন্ধ করে হাই ফ্লেমে তিন থেকে চারটি সিটি দিয়ে নেব। সিটি দেওয়া এখানে কমপ্লিট। সরি বন্ধুরা, এখানে ক্লিপটা নিতে পারিনি। তো দেখুন, ঘুগনি বানানোর জন্য প্রথমেই আমি পঁচাত্তর এমএল এর মতো সরিষার তেল অ্যাড করেছি। তেলটা একটু গরম হয়ে আসলেই তার মধ্যে একটি তেজপাতা অ্যাড করব এবং হাফ চামচের মতো কালো জিরা অ্যাড করব এবং একটু নাড়িয়ে দেব। টোয়েন্টি সেকেন্ডের মতো ওয়েট করব। ফোড়নের স্মেল বার হলে এর মধ্যে একটি পেঁয়াজ কুচি অ্যাড করব এবং হাফ চামচের মতো লবণ অ্যাড করব পেঁয়াজটি তাড়াতাড়ি সফট হওয়ার জন্য। এরপর এক থেকে দু মিনিট একটু নাড়িয়ে নেব। নিয়ে যখন পেঁয়াজগুলি এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে একটা একটা টমেটো অ্যাড করব, করে ভালো করে নাড়িয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব এক থেকে দু মিনিটের মতো। এবারে এর মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিয়ে ফিফটিন টু টোয়েন্টি সেকেন্ডের মতো নাড়াতে হবে, পেস্টটির কাঁচা গন্ধটা যাতে না পাওয়া যায় তার জন্য। এবারে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলুকে অ্যাড করব, করে একটু তেলের মধ্যে নাড়িয়ে নেব। নিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি আলুটাও গলে যাবে। এইবারে দুটো চিলি অ্যাড করছি, আপনারা আপনাদের মতো অ্যাড করবেন, আপনারা ঝাল কম বা বেশি যেটাই পছন্দ করেন তার উপরে ভিত্তি করে। তো দেখুন, এখানে আমি আলুগুলোকে একটু কষিয়ে নিচ্ছি এক থেকে দু মিনিটের মতো। তারপর দেখুন এখানে এক থেকে দু মিনিট হয়ে গেছে। এবার ড্রাই মশলাগুলো অ্যাড করছি। এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ জিরা ধনিয়া পাউডার এবং এক চামচ চিলি পাউডার এবং হাফ চামচের মতো গরম মশলা অ্যাড করব এখানে। আপনারা এখানে চাইলে হাফ চামচের মতো আমচুর পাউডার এবং হাফ চামচ চাট মশলা অ্যাড করতে পারেন। তো এবার আমি বয়েল করা যে মটরগুলো রাখা ছিল সেগুলো অ্যাড করেছি এবং দুটি এলাচ একটু ক্রাশ করে অ্যাড করব এবং সর্বশেষে ধনিয়া পাতা কুচি অ্যাড করব। করে ভালো করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। এখানে আমি দু মিনিটের মতো কষিয়ে নেব, যাতে করে সব ইনগ্রিডিয়েন্টসগুলি একে অপরের সঙ্গে মিশে যায়। এবং এখানে এক কাপের মতো ওয়াটার অ্যাড করব। অ্যাড করে লিডটিকে বন্ধ করে তিনটি সিটি দিয়ে দেব। দিয়ে তৈরি হয়ে গেছে Street Style সেই বিখ্যাত ঘুগনি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ।